আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত আমাকে সুস্থ রেখেছেন, ভালো আছি। তো অনেকদিন থেকেই আসলে অনেকেই আমাদের থেকে জানতে চাচ্ছে 19তম শিক্ষক নিবন্ধন যে প্রস্তুতি নিবে, সেক্ষেত্রে তারা কোন বইটাকে বেশি প্রায়োরিটি দিবে। কারণ অনেক বই আছে, একটা দুইটা না, অসংখ্য লেখক, অসংখ্য বই। বইয়ের মধ্যে ভালো মন্দ, মন্দ বই তো নেই সাধারণত, একটু গোছানো অগোছালো। একটা আছে পরিপাটি, সবকিছু সুন্দরভাবে উপস্থাপন করা, আর একটা আছে হিবিজিবি বা এলোমেলো টাইপের। তো সেই ক্ষেত্রে আমরা আসলে কোনটা কিনব? একজন হুজুর মানুষ বা একজন শিক্ষার্থীর ক্ষেত্রে চার পাঁচটা বই কেনা অসম্ভব, কারণ প্রত্যেকটা বইয়ের দাম 450 থেকে 500 টাকা। তো 450 থেকে 500 টাকা দিয়ে বই কেনা, এটা একটা হইলে চলে, কিন্তু চার পাঁচটা কেনা তো সম্ভব না। তো সেক্ষেত্রে আমরা কোনটা কিনতে পারি? আলহামদুলিল্লাহ, কোনটা কেনা যায়, কোনটা পড়া যায়, যেটা পড়লে একটার উপর স্টেবল থাকবো, একটাকেই নিজের পথ চলার সাথী করে নিব, এইটার মাধ্যমেই ইনশাআল্লাহ আশা করা যায় সফলতা আসবে। তো গোছানো এবং সুন্দর বইগুলোর মধ্যে নাম্বার 1 যেই বইটা সব সময় যেটা র্যাঙ্কিংয়ে নাম্বার 1 থাকে, সেই রকম একটা বই হচ্ছে অগ্রদূত শিক্ষক প্রভাষক নিবন্ধন সহায়িকা। যে কোনো, বিশেষ করে আলিয়া মাদ্রাসার ক্ষেত্রে হোক অথবা স্কুলের বা কলেজের ক্ষেত্রে হোক, যারাই আছে এই বইটা শুধু একটু দেখবে, অগ্রদূত শিক্ষক প্রভাষক নিবন্ধন সহায়িকা। এটা চলতি মাসেই বের হয়েছে, কয়েকদিন আগে বইটা বের হয়েছে, যে দ্বিতীয় সংস্করণ নভেম্বর 2024, নভেম্বর 2024 এটা। আমরা চাইলে এখন থেকে যারা 19তমের জন্য নিয়ত করেছি, এখন থেকে এটাকে আমরা আমাদের সঙ্গী করে নিব।
এতে করে আমাদের পেরেশানি থাকবে না। বাজারে অনেক বই আছে, নামও বলবো না, কারণ নাম বলার কি প্রয়োজন। আপনারা বা অনেকেই দেখি বা ওগুলা কোচিং ব্যবসার সাথে জড়িত থাকে, ওদের বই ওদের ওখানে পড়বেন, ওদের বই কিনবেন। তো সেক্ষেত্রে ওরা মানে গাঁজাখুরি কিছু বই ব্যবহার করে থাকে। দেখা যায় প্রশ্ন ব্যাংকের মতো কিছু করে দিল, মানে আগাগোড়া কিছুই বুঝবে না, এটা লোড নিবে বেশি, এলোমেলো টাইপের হযবরল অবস্থা থাকে। তো এই হযবরল এবং এবড়ো থেবড়ো টাইপের বইয়ের মধ্যে মানে মনে হয় যেন কয়লার মধ্যে হীরা খুঁজে পাওয়ার মতো একটা বই হচ্ছে অগ্রদূতের। অগ্রদূত সিরিজের বই সব সময় ভালো, সব সময় কি ভালো। এখন মনে হতে 480 টাকা রাখছে আমার কাছ থেকে, 480 রাখছে, কিন্তু গায়ের মূল্য 700 দেওয়া, আরো কমও রাখতে পারে হয়তো। আমাদের চাঁদপুরে ওরা একটু ডাকাতি করে বেশি। দেখুন এই বইটা ওমাগো অনেক মোটা একটা বই, এখানে প্রায় 896 পৃষ্ঠা আছে বইটাতে, কিন্তু আমরা কি করব? তো এটা হতে পারে আমাদের জন্য অনেক বিরক্তিকর একটা বিষয় যে এত মোটা বই কেমনে কি করব। এটার একটাই সমাধান, তা হলো আপনি দেখবেন এই প্রথম দিকে বেশ কিছু প্রশ্ন টশ্ন দিয়ে রাখলো। তা আপনি চাইলে এই 292 পৃষ্ঠা পর্যন্ত, মানে 1 থেকে 292 পৃষ্ঠা, যে এখান থেকে বাংলা শুরু। আমাদের তো প্রয়োজন কি? বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, তারপরে আইসিটি এবং বিজ্ঞান, এখান থেকে মূলত শুরু। এর আগে কিন্তু অলরেডি এই প্রশ্ন ব্যাংক, মানে বিভিন্ন পরীক্ষার প্রশ্ন টশ্ন এটা মিলিয়ে 292 পৃষ্ঠা ব্যবহার করছে। তা আমরা চাইলে এখান থেকে যদি মনে করেন যে ওমাগো অনেক বড় বই, আপনি এটা ছিঁড়ে ফেলেন যে 292 পৃষ্ঠা, এটাকে আপনি কি করলেন, একটু ছিঁড়ে, তাহলে আপনার পড়ার প্রেশার কমবে। কারণ এতটুক তো আমাদের প্রয়োজন নেই। এটাকে আমরা এই যে এতটুক এটা ফেলে দিতে পারেন অথবা রেখে দিতে পারেন। যখন আপনার এই পড়াটুকু হবে তখন আপনি এটা ব্যবহার করবেন, তার আগে এটার প্রয়োজন নাই। তো সেক্ষেত্রে বাংলা ভাষা সাহিত্য এটা যদি চান আলাদা করে নিতে পারেন, এখানে সিলেবাস বহির্ভূত কিছু অধ্যায় আছে, অথবা আপনি যে সবগুলা যতটুক প্রয়োজন ততটুক। এটার আরো ভালো বৈশিষ্ট্য কি জানেন? এই বইটাতে আপনার গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আগে নিয়ে আসছে, এরপরে বিভিন্ন পরীক্ষায় এখান থেকে কি কি প্রশ্ন হয়েছে, অপ্রয়োজনীয় তথ্য দিয়ে অন্য অন্য বই ভরপুর। এটা এমন একটা বই যতটুক প্রয়োজন ততটুক দিছে, অপ্রয়োজনীয় তথ্য নাই এখানে।
প্রয়োজন আছে এই জন্য দিছে, প্রয়োজন নাই দেয় নাই। আর অন্য বই আল্লাহর দুনিয়ার যা কিছু আছে গোটা বাংলার ইতিহাস এন্না ঢুকাইয়া দিছে। এর হারে দিয়া বুক ফুলিয়া বলে কমন আছে, কমন পড়ে, 100% হ্যাগো কমন পড়ে। তো হুরা দুনিয়া দিলে তো 100% কা, হুরা দুনিয়া দিলে 150%ও কমন পড়তে পারে। পুরাতন যেটা ওইটাও চলবে, বা নতুন যদি নিতে চান, এখানে তো শুধু হয়তো একটু নতুন সংস্করণ আনছে, টুকটাক কিছু চেঞ্জ আনছে। তো এক্ষেত্রে যতটুক প্রয়োজন, অপ্রয়োজনীয় তথ্য পরিহার করে প্রয়োজনীয় পয়েন্টগুলো এখানে উল্লেখ করা হয়েছে। আপনি ওই প্রথম 292 পৃষ্ঠা আগুনে জ্বালিয়ে দিতে পারেন, সমুদ্রে নিক্ষেপ করতে পারেন, ওটা দিয়া ভাত টাত রাঁধতে পারেন, ওটার দরকার নেই, ওইটা নিয়ে পেরেশানির কিছু নেই। নিবন্ধনের অধ্যায় কমপ্লিট করেন, কাজ হয়ে যাবে। অধ্যায় কমপ্লিট মানে কাজ নিশ্চিত। আপনি একটা অধ্যায় কমপ্লিট করার পরে দেখবেন এই অধ্যায় থেকেই তো প্রশ্নগুলো হয়। এই যে আপনার প্রশ্ন ব্যাংক এখানে যে দিল, এখানে তো 293 পৃষ্ঠা ব্যবহার করছে, তো এই কথাগুলো তো এই মূল জায়গাতে আছে, আমি এইখানে তো পড়তেছি, আবার এখানের কি দরকার? হ্যাঁ, যখন আমার এইটা কমপ্লিট হয়ে যাবে, অধ্যায় ভিত্তিক কমপ্লিট হবে, তখন আমি প্রশ্ন ব্যাংকটা একটু দেখতে পারি যে আসলে আমি যে পড়লাম ভিতরে আছে নাকি গেছে, আছে নাকি গেছে। তো সেই ক্ষেত্রে আমরা চাইলে অগ্রদূত শিক্ষক নিবন্ধন, যে অগ্রদূতের এই বইটা আমরা ব্যবহার করতে পারি এইটা। কারণ অনেক বই আছে, আপনি কয়টা কিনবেন, যেই বই হাত দেন 450, 500 টাকা। 500 টাকা তো বাড়ির কাছের কথা নয়, যাদের টাকা আছে তাদের জন্য চলে। অধিকাংশই তো আমরা এতটা ধনী নই যে 8-10টা কোম্পানি নিয়ে রাখবো, এত ধনীও নই, এত সময়ও নেই। বিগত সালের প্রশ্ন সম্পূর্ণ দেওয়া আছে, তো এটা আপনি এখন পড়ারও দরকার নাই। বিগত সালের প্রশ্ন দিয়েই তো 293 পৃষ্ঠা পুরাইছে। বিগত সালের প্রশ্ন দিয়ে অগ্রদূত নাকি প্রফেসরস, দুইটার মধ্যে অগ্রদূত বেস্ট। প্রফেসরস উল্লেখযোগ্য তেমন ভালো লাগবে না। কারণ আপনার সামনে যদি গরুর মাংস থাকে, তাহলে আপনি কখনোই ওই লাল শাক, কচুর শাক, তারপরে কি বলে ফাঙ্গাস মাছ, এগুলা দিয়ে খাইতে চাইবেন না। খাবারের জগতে বেস্ট একটা খাবার যেমন গরুর মাংস, আমি বলবো নিবন্ধনের জগতে যত বই আছে তাদের মধ্যে বেস্ট হলো অগ্রদূত। এটা সব ক্ষেত্রে আপনার জন্য সহযোগী এবং এর অ্যানালাইসিস গুলা সবকিছু এর অ্যানালাইসিস করবে যে আপনার এই কোন অধ্যায় থেকে কততম নিবন্ধনে কয়টা প্রশ্ন এসেছে, আপনাকে কোন বিষয়গুলোর উপর জোর দিতে হবে, এই বিষয়গুলো ওরা রাখে। এই জন্য এগুলো আপনি সংগ্রহ নিতে পারেন, এটা আপনার বেশ কাজে দিবে। এটা তাদের জন্যই মূলত করা, যারা অনেকদিন থেকেই জিজ্ঞাসা করতেছে কোনটা বই কিনবো, এইটা না ওইটা, ওইটা না ওইটা।
এজন্য আমরা চাইলে সহজেই একটা বই নিয়ে আমরা নিবন্ধন কমপ্লিট করতে পারি, তার নাম হচ্ছে অগ্রদূত। এখন আপনি একজনকে বললেন, উনি হয়তো ওনার দিক থেকে বলতে পারে। তো অগ্রদূত এরা কিন্তু এমন না যে আমাদেরকে টাকা দেয় বা আমি বিক্রি করি, বিষয়টা এরকম না। কিন্তু আমি চাই আপনাদের হাতে যাতে একটা ভালো বই থাকে। যে কিনবেনই একটা বই, এই বইটাই যদি খারাপ হয় তাহলে আর কি লাগবে? ওইটার চেয়ে অগ্রদূত, আপনি যাই বলেন, আপনি আমাকে আল্লাহর দুনিয়ার এই দেশে যত বই আছে সমস্ত বইয়ের কথা বলেন, আমি ওই যে বললাম যে এটা হচ্ছে অগ্রদূত হচ্ছে বেস্ট, অগ্রদূতের নিচে যত বই সবগুলো, কোনোটা আপনাকে বিরক্তি দিবে, কোনোটা অসহ্যকর লাগবে, কোনোটা যন্ত্রণা দিবে, কোনোটা প্যারা দিবে, পড়তে ভালো লাগবে না, কিন্তু অগ্রদূত ভালো লাগবে। এটা আপনি জেলা শহরগুলো বিভিন্ন লাইব্রেরিতে খোঁজ করলে পাবেন, জেলা পর্যায়ে খোঁজ করলে পাবেন। আবার অনেক লাইব্রেরিয়ান অনলাইনেও বিক্রি করে, তাদের থেকে আপনি সংগ্রহ করতে পারেন। যদি অ্যানালাইসিস, এগুলো আমি বলতেও চাই না নামগুলা, আপনি যাই পড়েন এটা আপনার বিষয়, তবে এই অগ্রদূত এই বইটা আপনি নিতে পারেন, এটা আপনার বেশ কাজে দিবে। অনেক সুন্দর সাবলীল, যতটুক প্রয়োজন ততটুক নিয়ে তারা এটা করে। আর লিখিত পরীক্ষার ক্ষেত্রে এই সহকারী মৌলবীর যে লিখিত আল বারাকা, এটা অন্যান্য বইয়ের তুলনায় ভালো একটা বই, আল বারাকা, আল বারাকা এই বইটা ভালো আছে। এটার পাশাপাশি আরেকটা বই আছে আল হিকমা। এই দুইটা বই মূলত লিখিতের জন্য প্রযোজ্য। এই দুইটা সংগ্রহে বা এইটা সংগ্রহে রাখতে পারেন, এইটা সংগ্রহে রেখে এইটা নিবন্ধন প্রিলির জন্য অগ্রদূত, লিখিতের জন্য এইটা, এই দুইটা জিনিস সংগ্রহে রাখেন, ইনশাল্লাহ আপনার অনেক কাজে দিবে। অগ্রদূত, এই আরেকটা জিনিস, অগ্রদূতের আলাদা আলাদা অনেক বই আছে, বিসিএস এর বিভিন্ন সিরিজের তাদের অনেক বই থাকে, অগ্রদূত বাংলা, ইংরেজি, গণিত, এটা সেটা। বাট আপনি শুধু গিয়ে বলবেন অগ্রদূত শিক্ষক প্রভাষক নিবন্ধন সহায়িকা, অথবা বলবেন অগ্রদূত নিবন্ধন সহায়িকা, অগ্রদূত নিবন্ধন সহায়িকা। বইটা নেন। এটাতে কারা এটা নিয়ে কাজ করে? এটা নিয়ে মফিজুল ইসলাম স্যার, উনি 33তম বিসিএস এর সাধারণ শিক্ষা, এবং সবাই মূলত বিসিএস ক্যাডার। 2, 4, 6, 8, 10 জন, 10 জন, 12, 14 জন, 10 জন বিসিএস ক্যাডার। এরা তো মানসম্মত বই নিয়ে মার্কেটে বিচরণ করতেছে, বহু বছর থেকে তাদের আধিপত্য। তো সেই ক্ষেত্রে অবশ্যই ভালো হবে। আপনি যার জন্যই নেন, ইবতেদায়ী মৌলভী বা জুনিয়র মৌলভী, সহকারী মৌলভী বা আরবি প্রভাষক, প্রভাষক হাদিস, প্রভাষক তাফসির, প্রভাষক তারপরে ফিকা, আদাব, যেইটাই নেন, বা কলেজের ক্ষেত্রে স্কুল পর্যায়ে যেইটা নেন, সবগুলোর জন্য প্রিলির ক্ষেত্রে অগ্রদূত নিবন্ধন সহায়িকা নিতে পারেন। বইটা যেহেতু মার্কেটে আনছে, আপনি এই পর্যায়ে নিয়ে নিতে পারেন। পাশাপাশি প্রথম 293 পৃষ্ঠাকে আগুনে জ্বালিয়ে বাকিগুলা অধ্যায় ভিত্তিক পড়তে পারেন। এছাড়া আমাদের নিবন্ধনের ক্লাসে অংশ নিতে পারেন, যেটা আপনাকে বেশ হেল্প করবে। কারণ এই অধ্যায়ের উপর, এই অধ্যায়গুলোর উপর ক্লাস হবে, এই অধ্যায়গুলোর উপর পরীক্ষা হবে, মডেল টেস্ট থাকবে, মোটামুটি আপনার জন্য একটা শিক্ষা বান্ধব পরিবেশ তৈরি করবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আর একটা বিষয় হলো যে অনেকেই মনে করে, একটা তথ্য দিছে, সম্ভবত ডেট ওভার গাঁজা খেয়ে একজন তথ্য দিছে 15,000 কত যেন সহকারী মৌলবীর লিখিত পাশ করছে। তো আসলে যদি বাংলাদেশি গাঁজা খাইতো, যে কুষ্টিয়াতে যেটা উৎপন্ন হয় ওই গাঁজা খাইলেও সে এই কথা বলতো না, বা সে যদি এই কম্বোডিয়ার গাঁজা খাইতো অথবা মায়ানমারের গুলা বা ইন্ডিয়ান গুলা খাইতো, সেক্ষেত্রে হয়তো সে এটা বলতো না। এমন গাঁজাই সে খাইছে, সেটা যে ডেট ওভার কত দিনের তা নিশ্চিত না। এই গরু যতগুলা তথ্য দিছে, মোটামুটি 98.97% তথ্য ভুল। তো এই গরু একটা তথ্য দিছে যে 15,000 পাস করছে সহকারী মৌলবী, অথচ সহকারী মৌলবী পরীক্ষাই দেয় না 10,000, প্রায় 10,000 পরীক্ষা দিছে। তো কেমন গাঁজা খাইলে 10,000 পরীক্ষা দিয়া 15,000 পাস করে? ঠিক আছে? তো এইটা নিয়ে পেরেশানির কিছু নাই। আশা করা যায় 3.5, 4 বা সর্বোচ্চ 4.5-এর মধ্যেই হবে, এমন একটা সংখ্যা আশা করা যায়। ভাগ্য ভালো থাকলে খুব শীঘ্রই, বা আমরা আশা করা যায় জানুয়ারিতে আপনাদের পরীক্ষার একটা ডেট দিয়ে দিবে ইনশাআল্লাহ। পরীক্ষাটা যদি স্বাভাবিক নিয়মে যায়, হয়তো ফেব্রুয়ারিতে গিয়ে পরীক্ষাটা হবে, ফেব্রুয়ারি অথবা শেষ দিকে যায়। এই জন্য ধৈর্য ধরে আমরা একটু ভাইবার প্রস্তুতিটাও নিব। আর যারা আলেম পাশ করেছে বা ইন্টার পাশ করেছে, তাদের থেকে নিয়ে কামেল পাশ করা পর্যন্ত যাদের বয়স 34 বছর পর্যন্ত চলতেছে, তারা 19তমর জন্য প্রস্তুতি নেক। কারণ 18-19 এটা হচ্ছে এমন একটা পর্যায়, একটু কষ্ট করলে চাকরি হওয়া সহজ, কিন্তু 20-এ গিয়ে তখন এই সহকারী মৌলবীও দেখবেন যে 75-80 না পাইলে চাকরি হবে না। কিন্তু 19তম পর্যন্ত যেই সম্ভাব্য সুযোগ থাকবে, এগুলো আমাদের এখন থেকেই কাজে লাগাতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, 19তম সার্কুলার আশা করা যায় ডিসেম্বরে হতে পারে। প্রিলি স্কুল মাদ্রাসা সবার এক, ভাইভাতে লিখিত নাম্বার থাকে না। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা গণিত এবং ইংরেজিতে দুর্বল, তারা ওই নির্দিষ্ট কিছু অধ্যায় আছে, এই অধ্যায়গুলোর উপর একটু জোর দিতে হবে। অধ্যায়গুলোর উপর একটু জোর দেয়, তাহলে মোটামুটি তারা 12-13 নাম্বার করে দুইটা থেকে কালেক্ট করলে মিনিমাম 20, যদি 20 নাম্বারও কালেক্ট করে বাংলা এবং সাধারণ জ্ঞান দিয়ে তার বাকিটা কভার করলে মোটামুটি চলে আসবে। প্রিলিমিনারির জন্য অগ্রদূত, নিবন্ধন সহায়িকা, প্রিলির জন্য অগ্রদূত, নিবন্ধন সহায়িকা, যাদের এটা আছে এটা নিবেন। 18তম, যদি ওটা না থাকে নতুন যেটা বের হইছে, নতুন সংস্করণ, এইটা নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।